বহুদিন ধরেই অভিনেত্রী oindrila sen-এর সঙ্গে সম্পর্কে রয়েছেন অঙ্কুশ। তাদের সম্পর্কের বয়স প্রায় 10 বছর। এবার তাঁদের সাত পাকে বাঁধা পড়তে দেখতে চান অনুরাগীরা। আর তাই অনেকেই অঙ্কুশের পোস্টে তিনি কবে বিয়ে করছেন, কবে বাবা হচ্ছেন সেসব প্রশ্ন করে বসছেন। সদ্য মুক্তি পেয়েছে অঙ্কুশ ঐন্দ্রিলার ছবি চন্দ্রবিন্দু। এদিকে এরই মাঝে অঙ্কুশ ঐন্দ্রিলার জীবনে হাজির দারুণ একটা সুখবর। তাদের পরিবারে এসেছে খুদে এক সদস্য। সোশ্যাল মিডিয়ায় নিজেই সেই সদ্যজাতের সঙ্গে আলাপ করিয়ে ছবি পোস্ট করেছেন অভিনেতা ankush hazra. অবাক হচ্ছেন, ভাবছেন কে এই খুদে? তোয়ালে জড়ানো সেই সদ্যজাতকে কোলে নিয়ে অঙ্কুশ লিখেছেন, আমি মামা হলাম। তবে কায়দা করে ইমোজি দিয়ে সেই নবজাতক শিশুটির মুখ ঢেকে দিয়েছেন অঙ্কুশ। এদিকে এই ছবিটি পোস্ট করা মাত্র অভিনেতাকে নানান প্রশ্ন করেছেন নেটিজেনরা। একজন জানতে চেয়েছেন, কনগ্রাচুলেশন, কিন্তু আপনি কবে বাবা হচ্ছেন? এর উত্তরে অঙ্কুশ কোনো জবাব না দিলেও বহু নেট নাগরিক মজা করে হেসেছেন। আরও একজনকে এই একই ধরনের প্রশ্ন করতে দেখা গিয়েছে। তিনি লিখেছেন, কনগ্রাচুলেশন, সবই বুঝলাম, কিন্তু বাবাটা কবে হবেন? কারোর মন্তব্য, এবার বাবা হওয়ার জন্য বিয়েটা করে নাও দাদা। কেউ আবার ক্যাপশন না পড়েই লিখেছেন, কি বাবা হলেন নাকি? কারোর প্রশ্ন, আপনার আর ঐন্দ্রিলার বাচ্চা নাকি? নিশ্চয়ই ভাবছেন এটা কার খুদেকে কোলে নিয়েছেন অঙ্কুশ। টলিপাড়ার পরিচিত মুখ চলচ্চিত্র পরিবেশক শতদীপ সাহার পরিবারে এসেছে কন্যা সন্তান। ফুটফুটে শিশু কন্যার জন্ম দিয়েছেন শতদীপের স্ত্রী দেবশ্রী। তাকেই কোলে নিয়ে এই ছবি পোস্ট করেছেন অঙ্কুশ। লিখেছেন, তিনি মামা হয়েছেন।